আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন জমজম এই গ্রেডের থ্রি পিস কালেকশনগুলো। তো আমাদের বরাবর মতন অফারটা থাকবে, যারা পাঁচটা পাঁচটা বেশি নেবে তার জন্য কিন্তু আটশো টাকা করে, যারা সিঙ্গেল একটা নেবেন তার জন্য নশো পঞ্চাশ টাকা করে, আর বিশেষ করে যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নশো টাকা করে। টোটালি আমার তিনটা অফার আছে, এই অফারটা যার যে অফারটা লাগবে ওই অফারটা নিতে পারবেন। তো আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাকে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। তো ফার্স্টে কিন্তু বটল গ্রিন কালার দিয়ে শুরু করবে। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা হিট কালার, যতবার দেখাই না কেন আপনাদের সবচেয়ে চয়েস কিন্তু কালার থাকবে, সামনে হবে এটা। আর এগুলো কিন্তু লম্বা আটচল্লিশ পাবেন, বডি পাবেন এইটি প্লাস, আর হাতা কাপড়টা এক্সট্রা চলে আসবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আপনাদেরকে বলে দিব, আপনারা বানার আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রং উঠে বা কিছু হয় হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ থাকবে। আর সেলাগুলো কিন্তু আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। আর সেলাগুলো কিন্তু আমরা বোর্ডের সাথে ম্যাচিং করে সেলাগুলো দিয়ে থাকি। আর সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো, এটা ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ চুনরি মিদের পাচ্ছেন। এই ড্রেসটার ওড়নাটা সম্পূর্ণ পাঁচাত হবে, আর অনেক ওড়নাগুলো বহরও অনেক বড় থাকবে। তো পিঙ্ক কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, সামনে পুরোটা হবে এটা। আর টোটালি কিন্তু আমাদের যে অফারগুলো থাকবে মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে আটশো টাকা করে পাচ্ছেন। আর বিশেষ করে একটা জিনিস বলে রাখি যে অনেকে দেখা যায় মনে করেন যে দশটা নিলেও যে ডেলিভারি চার্জ আসবে বা একটা নিলেও সেম ডেলিভারি চার্জ আসবে। তারপর একটা বুঝতে হবে যে নর্মালি কিন্তু যখন একটা দুটো না হয় দেড়শো টাকা নর্মাল ডেলিভারি চার্জ আসে, যখন বেশি নেওয়া হয় যারা একটু বেশি নেবে তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা বেশি আসবে। নর্মালি এগুলো ওজন হিসাব করে হয়, প্লাস টাকা চার্জ হিসাব করা হয়। তো ওই হিসাব করে আপনারা দেখবেন যে ডেলিভারি চার্জটা কি আমরা তো আর নিব না, এটা নর্মালি কুরিয়ার নিয়ে থাকে। দেখেন এটা কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা পিঙ্ক কালার কম্বিনেশন বলে ডিজাইন নিতে পারছেন এটা। তো খুবই সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইন দেখতে পারেন পিঙ্ক কালার কম্বিনেশন থাকছে এটা, আর প্লাস পার্পল কালার কম্বিনেশন থাকছে এটা। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ সুন্দর থাকবে আপনাদের জন্যই। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এই গ্রেডের জমজম যেটা হয় ওটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়। আর আমার থেকে যারা রেগুলার নেন তারা হয়তো আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, যারা নেন নাই তাদেরকে বলবো আপনার প্রথম অবস্থাতে পাঁচটা নিয়ে দেখেন, আপনারা স্যাম্পল নিয়ে দেখেন, যদি ভালো হয় আশা করি আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। আর আমাদের এত পরিমাণ কালেকশন আছে, যদি আপনি একটা দশটা বিশটা বা পঞ্চাশটাও চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যত খুশি তত নিতে পারবেন। প্রাইসগুলো হচ্ছে অনলি আটশো টাকা করে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো টাইগার প্রিন্টের খুবই সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে মানুষের চয়েস কিন্তু ডিজাইন। এটা কিন্তু আমার মাঝখানে ছিল না অনেকদিন যাবত, অনেকের রিকোয়েস্ট ছিল দেখে আবার আপনাদের জন্য রিপিট করা হয়েছে। তো বিশেষ করে যে ডিজাইনগুলো বেশি হিট হয় তো ওইগুলো কিন্তু রিপিট করা হয়। তো যাদের লাগবে অবশ্যই তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল। সামনে কিন্তু সিজন আসতে আসছে, নর্মালি কিন্তু যারা বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু বেশি করে নিতে পারেন, কারণ সামনে মানে সেম প্রোডাক্ট হয়তো বা নাও থাকতে পারে, কারণ তখন দেখা যায় আপনার যেটা আছে এখন আছে এই পরের সপ্তাহে ওটা থাকবে না। আর এখন বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে, সেই সেক্ষেত্রে আপনার ইচ্ছা মতন কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন অনলি আটশো টাকা করে। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, একটু জাম জাম টাইপসের কালার। বিশেষ করে এটার আরেকটা কালার দেখা যাচ্ছে গ্রিন কালারের ভিতরে, তো এটা কিন্তু জাম কালারের মধ্যে আরেকটা কালার পাচ্ছেন এটার। আর টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের চয়েস হবে, আর চয়েস হওয়া মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে, তো যাদের কিন্তু আলাদা ছবি লাগবে তারা অবশ্যই আমাদের পেজে ছবিগুলো দেখে নেবেন। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবিগুলো দেওয়া থাকে, তো যাদেরই অরিজিনাল ছবি লাগবে তারা অবশ্যই আমাদের পেজ থেকে কালেক্ট করে নেবেন। দেখেন এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর চুনরি প্রিন্ট নিতে পারছেন, এটা দেখেন অনেক সুন্দর ওড়নাগুলো।
তো লেমন টাইপসের হালকা একটু কালারটা দেখবেন, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, সামনে ফোড়া পুরোটা হবে এটা। আর ব্যাক পার্টের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা চলে আসবে। আর টোটালি কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য কিন্তু এই গ্রেডে যে জমজম হয়ে থাকে ওইটা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে। তো যাদের এই গ্রেডে জমজমগুলো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর এই গ্রেডে জমজমগুলো অর্ডার করে ফেলবেন অনলি আটশো টাকা করে পাইকারি প্রাইস। তো পার্পল কালার মধ্যে খুবই সুন্দর একটা কালারটা, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা কিন্তু ডার্ক জাম টাইপসের কালারটা হবে এটা। তো কালারটা তোমার সময় মোবাইলে একটা আসে না, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা ছবি দেখে দেখে শুনে নেন। আর বিশেষ করে আপনারা শপে আসবেন, শপে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাবেন। সবসময় ভিডিওতে সব কালার বা ডিজাইন দেখানো হয় না, তো সেক্ষেত্রে বাড়তি যদি ডিজাইন দেখতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি শপে আসবেন। আমাদের শপে লোকেশন তো আমরা লাস্টে দিই, ভিডিও শেষে দিয়ে দিই। তো সেক্ষেত্রে আপনারা আসে দেখে শুনে এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন অনলি আটশো টাকা করে। তো হিট লিস্টটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা তো খুবই হিট একটা ডিজাইন, সামনে পুরোটা হবে এটা, এটা দেখতে পারেন। টোটালি কিন্তু ব্ল্যাক কালার ভিতরে অনেক সুন্দর এই ডিজাইনটা, ব্যাক পার্ট প্লাস হাতটা কাপড় চলে আসবে এক্সট্রা। তো ওনাটা দেখিয়ে দিব, ওনাটা কিন্তু অনেক সুন্দর কালার দিতে পারছে, একটা off white colour combination, black colour, অনেক সুন্দর কালারটা হবে এটা। তো রেড কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এটার অনেক সুন্দর কালার, চুন্নি মধ্যে পাচ্ছেন এটা এই ডিজাইনটা। টোটালি কিন্তু আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের চয়েস হবে। আর চয়েস হওয়ার মাত্র অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। অনলি আটশো টাকা করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন আপনারা। স্যালাড তো এক কালার থাকছে প্রত্যেকটা, আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটা। তো লেমন কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক হিট একটা কালার, সামনে পুরোটা হবে। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, হয়তো আমরা আপনাদেরকে দেখাই না প্রত্যেকটা কালার। এটা কালো আছে, ম্যাজেন্টা কালার আছে, বা আপনার মেরুন কালার আছে। টোটাল এটা তিন চারটা কালার আছে। আমি আপনাদেরকে এই কালারটা দেখাইছি, বাড়তি কালারগুলো লাগলে আমাদের পেজে ছবি আছে, ছবিগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর স্যালাডটা তো এক কালারে পাচ্ছেন। তো ওনাটা দেখিয়ে দেবো যে ওনাটা হবে অনেক সুন্দর একটা ওনা, স্ট্রাইপ টাইপসের হবে এটা। দেখেন অনেক বড় একটা ওনা, প্রত্যেকটা ওনায় কিন্তু একবার নামাজি একটা ওনা পাবেন। তো এটা কিন্তু ব্ল্যাক টাইপসের একটা colour plus off white colour combination, এটা হিট একটা কালার। টোটালি কিন্তু অনেকেই এটা চেয়েছেন, বাট আমাদের আগে স্টিচ ছিল এটার। তো আনস্টিচগুলো অনেক অনেকে চেয়েছেন, সেক্ষেত্রে যাদের কিন্তু আনস্টিচটা লাগবে তারা অবশ্যই এটা নিতে পারেন। টোটালি কিন্তু এই কালারটা অনেক সুন্দর। স্যালাড তো এক কালারে থাকছে, আর এটা হবে ওনাটা off white colour plus black colour কম্বিনেশনে থাকছে এটা। তো অরেঞ্জ কালার মধ্যে সুন্দর একটা কালারফুল কালার, এটা কালারটা দেখতে পারেন। এটা কিন্তু আগে একটা দুটো কালার দেখাইছি, এটা একটা কালার। টোটালি কিন্তু কিছু ডিজাইন আছে যেটা সবসময় কিন্তু সবাই চয়েস থাকে, মানে এই জন্য কিছু ডিজাইন আনা হয় আপনাদের রিকোয়েস্টে থাকার কারণে, যে এটা বেশি ডিমান্ড দেখি এটা বেশি আনা হয়। তো ওনাটা কিন্তু এটা ম্যাজেন্টার চুন্নি মধ্যে পাচ্ছে, দেখেন অনেক বড় একটা ওনা। তো বেগুনি কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেকে চেয়েছেন, হয়তো আমাদের কালারটা একটা সবসময় আসে না, এবার আসছে এই কালারটা। এই কালারটা অনেক সুন্দর কালার, বেগুনি টাইপসের মধ্যে কালারটা হালকা বেগুনির ভিতরে পাচ্ছেন এটা। তো বিশেষ করে এই ড্রেসের ওনাটা আরো বেশি সুন্দর, দেখেন ওনাটা একটু কালারফুলের ভিতরে পাচ্ছে দেখেন অনেকগুলো শেড করা থাকবে ওর মধ্যে।
বাবা কষ্ট দিলাম তোমারে, হ্যাঁ পছন্দ হলে এদিক থেকে নিবা।
এটা হলো সবুজ কালার মধ্যে আরেকটা কালার, সামনে পুরোটা হবে এটা। ব্যাকপার্টটা দেখে দাও, এটা ব্যাকপার্টটা হবে এটা। টোটালি কিন্তু আজকে যতগুলো ডিজাইন দেখা প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিটলিস্ট ডিজাইন। তো আপনার আশা করি আপনাদের চয়েস হবে, আর চয়েস হওয়ার সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু মিনিমাম যে অফারটা থাকছে মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে অনলি আটশো টাকা করে। আর বিশেষ করে এগুলো কিন্তু খুচরা একটা, এগুলো এই গেটে জমজম যেটা নর্মালি হাজার থেকে এগারোশো টাকা সেল হয়। তো আমরা সেক্ষেত্রে যাদের আমরা থেকে খুচরা নেবেন বিশেষ করে তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা। হ্যাঁ, যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু আরেকটা অফার থাকছে অনলি নশো টাকা করে। তো ব্লু কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর সামনে হবে এটা। এটা টোটাল আরেকটা কালার ছিল রেড কালার দেখা দিচ্ছি আপনাদেরকে। টোটাল এটা দুইটা কালার হচ্ছে। সেলারটা তো এক কালার থাকছে, আর এটা হবে অন্যটা, অন্যটা অনেক কিন্তু দুইটা শেড টাইপসের পাচ্ছে আপনারা। তো এটা জাম কালার কিন্তু আরেকটা কালার থাকছে, এটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে। তো টোটালি কিন্তু আজকে প্রায় অনেকগুলো ডিজাইন দেখাইছি আপনাদের, এখান থেকে যা যে কালার ভালো ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু এছাড়া কিন্তু অনেক কালার আছে, তো আমরা হয়তো আপনাদেরকে ফেজে ছবি পোস্ট করে দেবো, যাদের কিন্তু বাড়তি কিছু কালার লাগবে তারা অবশ্যই আমাদের ফেজ দেখে ওইখান থেকে ছবিগুলো নেবেন, প্লাস অর্ডার করতে পারবেন। তো টোটালি হয়তো বা সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কিছু ডিজাইন দেখাই এখান থেকে। তো আমাদের কাছে হিউজ হিউজ কালারের ডিজাইন আছে। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা দেখে শেষ করে দেবো। টোটালি ব্ল্যাক কালার কম্বিনেশন থাকছে এই কালারটা, আর এটার ব্যাক পার্টটা থাকবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবে। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর শুধুমাত্র আমরা যে আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনাদের কাছে প্রোডাক্ট পাঠাই দিই। তো আপনারা ঘরে বসে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন অরিজিনাল এ গ্রেডের জমজম সুইচগুলো। তো আপনারা আমরা কিন্তু আপনাদেরকে সবসময় চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আর বিশেষ করে আপনাদেরকে আমরা রিকমেন্ড করবো আপনার শপে আসবেন, শপে এসে কিন্তু দেখে শুনে এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করে কিন্তু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash Tarma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। ফোন নাম্বার দেওয়া সিম আছে, হোয়াটসঅ্যাপে, এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।